Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন ভাগবত পাঠ শুরু করা যাক। উদ্ধব বলছেন, হে প্রভু, আপনি নিজের রহস্য প্রকাশক পরম জ্ঞান যা ব্রহ্মাকে বলেছিলেন তা যদি আমাদের বোঝবার উপযুক্ত মনে করেন তবে তা শিগগির আমাদের বলুন, যাতে আমরা এই সংসারের দুঃখ থেকে মুক্ত হতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন যে সৃষ্টির প্রারম্ভে তিনি ব্রহ্মাকে নিজের মহিমা প্রকাশক উৎকৃষ্ট জ্ঞানের উপদেশ দিয়েছিলেন। উদ্ধব তখন তাকে বলেছিলেন যে আপনার পাদপদ্মের যাঁরা সেবা করেন তাঁরা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফলই লাভ করতে পারে, কিন্তু আমার ওসব কিছু চাই না, আমি একমাত্র আপনার সেবাই করতে চাই। এ থেকে মনে হতে পারে যে উদ্ধব হয়তো তত্ত্ব জিজ্ঞাসু নয়, ব্রহ্মাকে দেয়া উপদেশ তার শোনার দরকার নেই। কিন্তু পরের কয়েকটি শ্লোকে উদ্ধব স্পষ্ট করেই বলেছেন যে ভগবানের অনেক কাজের সামঞ্জস্য তিনি করতে পারেননি। ভগবান শ্রীকৃষ্ণ যদি কৃপা করে এখন উদ্ধবের ওই সব সংশয়ের নিরসন করে ব্রহ্মাকে দেয়া উপদেশ তাকেও বলেন, তবে উদ্ধব কৃতকৃতার্থ হবে। উদ্ধবের মনের সংশয় কি? ভগবান হচ্ছেন নিত্য, নিষ্ক্রিয় এবং সর্বশক্তিমান। সুতরাং তাঁর পক্ষে আবার জন্মগ্রহণ করা, কর্ম করা এবং শত্রু ভয়ে পালিয়ে যাওয়া সম্ভবপর হয় না। আবার ভগবান হচ্ছেন সদানন্দময়, তাঁর পক্ষে বিবাহ করে সংসার ধর্ম করা যে নিতান্তই অসম্ভব। ভগবান নির্বিকার, চৈতন্য স্বরূপ, সর্বজ্ঞ। তাঁর পক্ষে উদ্ধবকে ডেকে পরামর্শ করার যে কোনোই মানে হয় না। উদ্ধব বলছেন, এইসব বিরুদ্ধ ভাবের সমাবেশ আপনার মধ্যে দেখতে পাই, কিন্তু তার কোনো অর্থ খুঁজে পাই না। সুতরাং প্রথমে ভগবত সম্বন্ধীয় এইসব বিরুদ্ধ ভাবের সামঞ্জস্য করে আপনি আপনার মহিমা জ্ঞাপক যে জ্ঞান ব্রহ্মাকে দিয়েছিলেন, কৃপা করে সেই জ্ঞানের উপদেশ আমাকেও প্রদান করুন।
হে বিদুর, এইভাবে আমাদের হৃদয়ের অভিপ্রায় তাকে জানালে সেই পরম পুরুষ কমললোচন শ্রীকৃষ্ণ তাঁর স্বরূপ, তাঁর বৈচিত্র্য লীলা রহস্য আমাকে বললেন। উদ্ধব বলছেন, হে বিদুর, বাল্যকাল থেকে শ্রীকৃষ্ণের চরণ সেবার ফলে তীর্থরূপী মুক্তিদাতা গুরুরূপী শ্রীকৃষ্ণের কাছ থেকে আত্মজ্ঞান লাভের পথ জেনে আত্মতত্ত্ব জ্ঞানের উপদেশ লাভ করে শ্রীকৃষ্ণকে প্রণাম ও প্রদক্ষিণ করে বিরহ কাতর চিত্তে বদরিকাশ্রমের পথে এখানে এসেছি। শ্রীকৃষ্ণ তাঁর নরলীলা সংবরণ করবেন ঠিক করেই উদ্ধবকে আগেই বদরিকাশ্রমে যেতে বলেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণকে ছেড়ে যাবার কষ্টের জন্য উদ্ধব যেতে পারছিলেন না। এখন শ্রীকৃষ্ণের কাছ থেকে সাধন প্রণালী যার দ্বারা উদ্ধব পরম জ্ঞান লাভে সমর্থ হবেন তা জেনে ভগবানকে প্রণাম করে বদরিকাশ্রমের দিকে রওনা হলেন। কিন্তু কৃষ্ণ বিরহে তাঁর মন অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত। উদ্ধব বলছেন, প্রভাস তীর্থে অশ্বত্থ গাছের নিচে উপবিষ্ট চতুর্ভুজ মূর্তি শ্রীকৃষ্ণকে দেখে প্রথমে আমি অত্যন্ত আনন্দিত হই, পরে তাকে ছেড়ে যেতে হবে জেনে অত্যন্ত দুঃখিত হলাম। এখন আমি তার প্রিয় স্থান বদরিকাশ্রমে যাচ্ছি। এই বদরিকাশ্রমে মানুষের প্রতি অনুগ্রহ পরায়ণ ভগবান নারায়ণ এবং নর নামক ঋষি নিরুপদ্রবে সুদীর্ঘকাল তীব্র তপস্যা করেছিলেন। শুকদেব বললেন, উদ্ধবের কাছ থেকে আত্মীয় এবং বন্ধু বান্ধবদের এই রকম দুঃসহ বিনাশ বার্তা শুনে বিদুর শোকে দুঃখে একেবারে বিহ্বল হয়ে পড়লেন। কিন্তু পরক্ষণেই জ্ঞানী বিদুর বিবেকের দ্বারা এই দুঃখ প্রশমিত করলেন। উদ্ধব হচ্ছেন ভগবানের পরম ভক্ত, সুতরাং উদ্ধবই শ্রীকৃষ্ণকে বশীভূত করবার শ্রেষ্ঠ অধিকারী। সেই জন্য কৌরব শ্রেষ্ঠ বিদুর শ্রদ্ধা সহকারে বদরিকাশ্রমে গমনোদ্যত উদ্ধবকে বললেন। বিদুর উদ্ধবকে বললেন, যোগীশ্বর শ্রীকৃষ্ণ নিজ রহস্য প্রকাশক যে পরম জ্ঞান তোমাকে দিয়েছেন তা এখন আমাকে তোমার বলা উচিত। কারণ ভগবানের যারা ভক্ত তারা নিজেদের সেবক এবং শিষ্যদের কল্যাণের জন্যই জগতে বিচরণ করে থাকেন। তাঁরা নিজের ভৃত্যদের অর্থাৎ নিজের সেবক ও শিষ্যদের প্রয়োজন সিদ্ধ করেন, তাদের নিজের তো আর কোনো প্রয়োজন থাকে না। বিদুর বলছেন, এতদিন আমি তোমার বন্ধুর মতোই ছিলাম, এখন তুমি আমাকে তোমার সেবক ও শিষ্য মনে করে ওই পরম জ্ঞান আমায় প্রদান করো। উদ্ধব বদরিকাশ্রমে যাবার জন্য তৈরি হচ্ছেন দেখে বিদুর ভাবলেন উদ্ধবের কাছ থেকে শ্রীকৃষ্ণ সম্পর্কিত জ্ঞান লাভ করতে হবে।
এমন সুযোগ তো আর জীবনে কখনো আসবে না। তাই তিনি পরম শ্রদ্ধার সাথে উদ্ধবকে বললেন, যাঁরা ভক্তিতে সিদ্ধি লাভ করেছেন তাদের তো আর পাবার কিছু অবশিষ্ট থাকে না, তাই তাঁরা আর নিজের জন্য ব্যস্ত হন না, পরহিতার্থে জীবন ধারণ করেন। তাঁরা তখন নিজের সেবক ও শিষ্যদেরও সেই অবস্থায় নিয়ে যাওয়ার জন্য উপদেশ দিয়ে থাকেন। হে উদ্ধব, তুমি ভক্তি সাধনায় সিদ্ধি লাভ করেছ, এখন আমাকে তোমার সেবক ও শিষ্য মনে করে শ্রীকৃষ্ণ সম্পর্কিত জ্ঞান দান করে আমার জীবনকে সার্থক করো। উদ্ধব বললেন, হে বিদুর, ভগবান শ্রীকৃষ্ণ যখন মর্তলোক ত্যাগ করে যেতে ইচ্ছা করলেন, তখন তিনি আমার সামনে তত্ত্বজ্ঞান লাভের জন্য যাকে সেবা করা উচিত সেই মৈত্রেয় মুনিকে আদেশ করেছেন তোমাকে উপদেশ করবার জন্য। সুতরাং তুমি মৈত্রেয় মুনির শরণাপন্ন হও, তিনি তোমার গুরু, তিনি তোমায় এই পরম জ্ঞান দান করবেন। ভক্ত উদ্ধবের কাছে শ্রীকৃষ্ণের লীলা কথা বিস্তারিতভাবে শুনবার পর বিদুরের ইচ্ছা হলো তিনি উদ্ধবকে গুরুপদে বরণ করে নিয়ে তাঁর কাছ থেকে শ্রীকৃষ্ণ তত্ত্ব বিষয়ক ভাগবতী জ্ঞান লাভ করবেন, যাতে তিনিও শোক মোহ অতিক্রম করে ভগবানকে লাভ করতে পারেন। বিদুর তাঁর ইচ্ছের কথা বলতেই উদ্ধব বললেন, তা তো হবার নয়, ভগবান শ্রীকৃষ্ণ তার অনন্য ভক্ত তোমাকে শেষ পর্যন্ত ভোলেননি, তিনি নিজেই তোমার ব্যবস্থা করে গেছেন। লীলা সংবরণের পূর্বে আমারই সামনে তিনি মৈত্রেয় মুনিকে আদেশ করলেন তোমাকে উপদেশ দেবার জন্য। সুতরাং তুমি এখন মৈত্রেয় মুনির কাছে যাও। বিদুরের কাছে এটি কত বড় আনন্দের কথা যে ভগবান শ্রীকৃষ্ণ তাকে শেষ সময় পর্যন্ত ভোলেননি। এমন আনন্দের সংবাদ বিদুর সারা জীবনেও কখনো পাননি। ভগবান তার প্রিয় বিদুরের উদ্ধারের ব্যবস্থা নিজেই করে গেছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং vedic planet চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।